राजा जी आ गए हैं।
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড আফটারনুন। তো ঘরে আজকে ছোট্ট মতন ফাংশন আছে, তোমরা সেটা সবাই জানো। আমি একটা ব্লগ অলরেডি ঢেলে দিয়েছি, ওটাতে যদি কেউ না দেখে থাকো তাহলে দেখে নিও। তো আজকে তো 6 মে, আর আজকের দিন কি আছে সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো রাত্রেবেলা সবাইকে, অনেক মানুষকে ডেকেছি, অনেক মানুষ বলতে ঘরেরই কিছু লোকজন, বেশি কাউকে ডাকিনি, ডাকতে পারিনি, সম্ভব নয় সবাইকে ডাকার, তো সেই কারণে। আর আজকে মানডে, অফিস ছিল কিন্তু যাইনি, আমরা দুজনেই ছুটি করেছি। তো এখন আমি অনেকটা জোগাড় করে রাখছি, দিদি এসে রান্না করবে। তো চলো, যেটুকু না পারবো তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো তারপরে আমি সব মশলাগুলো পিষে নিলাম, কারণ আমার হাতে হাতে করে দেওয়ার মতন তেমন কেউ ছিল না, যেহেতু আমরা দুজনেই থাকি। তো দিদি আসবে একটু পরে রান্না করার জন্য। তো দিদি বেশ 3:30 নাগাদ এসে গেছিলো, আর দিদি এসে রান্না শুরু করে দিয়েছে।
বেলা বাজে প্রায় 4টে, 4টে থেকে স্টার্ট হলো, দেখি কতক্ষণে শেষ হয়। তো এই যে রান্না শুরু করে দিয়েছে। মাছ ভাজা, রুই মাছ না? এই যে আমাদের রাঁধুনি, কেউ যদি বুকিং করতে চায় করতে পারো।
তো আজকাল না যদি আমাদের ঘরে এরকম ছোটো মোটো ফাংশন হতেই থাকে, কারণ বাবা মার অ্যানিভার্সারি আমরা করি, গেলবার করিনি 2023 সালে, যেহেতু আমাদের ঘরটা ভেঙে গেছিলো সেই কারণে। তারপর তার আগে আমারও বিয়ে হয়েছিল, অনেক কিছু বলে আমরা এবার করিনি বাবা মার। নাহলে জন্মদিন, কারোর বিবাহবার্ষিক, মানে বাবা মার বা আমাদের বা দিদির যাই হোক না কেন, আমরা এরকম দিদি 100 জনের থেকে 150 জনের রান্না দুই বোনে ইজিলি করে নিতে পারি, তো সেটা কোনো বড় ব্যাপার না। তারপরে দিদি এখানে এক এক করে সব রান্না করে নিচ্ছিল, আর আমি এখানে শুধু পাঁপড় ভেজে দিচ্ছিলাম। ফাইনালি রান্না হয়ে গেছে, 4 ঘন্টা লেগেছে। চলো দেখিয়ে দিই কী কী রান্না হয়েছিল। হয়েছে জিরা রাইস, ডাল মাখনি, দই পোস্ত, মাছ, একটা মিক্স সবজি, আর এদিকে চিকেন। এই হয়েছিল। কোল্ড ড্রিঙ্ক, কেক এগুলো তো থাকেই। তারপরে আমি চান টান করে রেডি হয়ে গেছি, বেশ 8:30 9টা বাজে, আর অনেকেই চলে এসছে। তো আমার বললাম এই দিনে আজকে যেহেতু ফার্স্ট অ্যানিভার্সারি আর তোমার হাতে সিঁদুর লাগিয়েছিলাম, তো আজ তুমিই লাগিয়ে দেবে। তো বললো ঠিক আছে, আমি মন্দিরের সামনে লাগাবো। তো মন্দিরের সামনে আমাকে সিঁদুর লাগিয়ে দিচ্ছিলো। তারপরে হলো প্রণামের পালা, প্রথমে বরমশাইকে করলাম, তারপরে সবাইকে, বড় যারা ছিল সবাইকে প্রণাম করে আশীর্বাদ করলাম। তারপরে সবার সাথে আলাপ করাচ্ছিলাম, ওটা আমার দিদি ছিল, আর একটা দিদি, বন্ধু, বোন, আর এসে গেছে এইদিকে জামাইবাবু, আর এটা হচ্ছে বোনের বর হয়। তো এরা দুজন এসে গেছে পরে কাজের থেকে। সানডে ছিল না, হলিডে ছিল না, মানে মানডেতে ছিল, হলিডে হয়নি সেই কারণে। তো যাই হোক, এসে গেল। তারপরে এই যে কেক কাটিং, মানে এখন কেক কাটিং হবে, ভাই কেক এনেছিল এবার।
রাত্রেবেলা যে কেকটা কেটেছিল ওটাও ভাই এনেছিল, আর এই দুটো ভাই এনেছিল, একটা আমার একটা দিদির। দুই বোনের একসাথে, যেহেতু এরকম কোনো বোনের আছে যে একসাথে মানে বিবাহ বার্ষিক সেলিব্রেশন হয়। আর ওইদিকে দেখলে না সব বড়রা গল্প করছিল, ওইখানে কাকি মা আরও মা ওই মা সব বোন। তারপরে এই যে কেক কাটিংয়ের পালা, এখন আমরা এই যে দুই বোনে একসাথে কেক কাটিং করব। তারপরে কেক টেক কাটিং হয়ে গেল, সবাইকে কেক টেক খাইয়ে দিলাম। তারপরে সবাইকে তারপরে কেক কেটে দিল আমার বান্ধবীরা। এদিকে আর আমি যাইনি, কারণ আজকের আমি দিনের থেকে অনেক কাজ করেছি। নিজের বিবাহবার্ষিকী দিনের লোক অনেক এনজয় করে, বাট আমি অনেক কাজ করে করে থেকে গেছি। তারপরে একটা বৌদি আসছিলো, তো সে ফোন করেছিল। তো যাই হোক, তারপরে এসে সবাই খুব এনজয় করেছে কিনা আমি জানি না, বাট হ্যাঁ আমার তো খুব ভালো লেগেছে। তারপরে এদিকে সবাইকে কেক কেটে দিল, সবাই কেক টেক খেলো, তারপরে খেতে বসে গেল। ভাত ভাত মানে যা বাচ্চারা প্রথমে বসেছিল। আর এদিকে আমি সবার সঙ্গে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম যাতে আমার ব্লগটা ভালো আসে। তো কেমন লাগলো? ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। বাই, দেখাবে নতুন একটা ব্লগের সঙ্গে। আর এদিকে দেখো আমরা তিন বান্দরিয়া, জানো তো খুব মিস করি। আমাদের একটা গ্রুপ ছিল, তোমাদের একদিন করে খুব বলবো। চলো আজ এই পর্যন্তই, দেখাবে না।